বন্ধুরা, আজকে চলে এসেছি আমি মেঠুয়া metiabruz জামা কাপড়ের পাইকারি বাজার, মানে যেখানে জিন্সের প্যান্ট, শুধুমাত্র জিন্সের প্যান্ট পাইকারি পাওয়া যায়, সেই মার্কেটটা কিন্তু দেখাবো। আর একদম জলের দামে দেখতে পাচ্ছেন জিন্সের প্যান্টগুলো খুবই ভালো, জিন্স প্যান্ট, কটন প্যান্ট একদম জলের দামে কোথায় বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনাদের দেখাবো। ভিডিওটা যদি লাস্ট পর্যন্ত দেখেন, ঠিকানা সহ ফোন নাম্বার সমস্ত কিছু আমি শেয়ার করে রেখেছি, আপনারা অবশ্যই উপকৃত হবেন যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চাইছেন। আর আমি কিন্তু ভিডিও তাদের জন্যই বানাই যে সমস্ত বন্ধুরা অল্প মাইনে চাকরি করছে বা কাজের সন্ধানে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে আমি বলি এই ধরনের ছোটো ছোটো ব্যবসা করলে কিন্তু খুবই ভালো। যেমন জিন্সের প্যান্ট নিয়ে কিন্তু প্যান্টের ব্যবসা করা যেতে পারে, এছাড়াও জামা কাপড়ের ছোটোখাটো ব্যবসা করা যেতে পারে, সবজি ফল মূল সমস্ত ব্যবসা করে কিন্তু ভালো ইনকাম করা যেতে পারে। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকে চলে এসেছি জিন্সের পাইকারি বাজার। এখানে জিন্স প্যান্ট কিন্তু প্রচুর কম দামে ভালো কোয়ালিটির প্যান্ট পাওয়া যায় পাইকারি হিসেবে। এখান থেকে কিনে ব্যবসা করতে পারবেন। আমি পুরো ফোন নাম্বার শেয়ার করে দেবো, এখান থেকে যে সমস্ত বন্ধুরা ব্যবসা করছেন তাদের ফোন নাম্বার শেয়ার করবো, দরকার হলে যোগাযোগ করবেন এবং এখান থেকে মাল মাল কিনে নিয়ে যেতে পারবেন। আর এখানে আসলে কিন্তু একদম কম দামে জিন্সের প্যান্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে metiabruz, আর এই যে এভিএম মার্কেটের ঠিক উল্টো পিঠে। আর এই ভিডিওটা লাস্ট পর্যন্ত যদি আপনারা দেখেন তাহলে কিন্তু এই মার্কেট সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব, তাহলে আপনারা খুব ভালোভাবেই এখানে এসে মাল নিয়ে যেতে পারবেন এবং ব্যবসা করতে পারবেন। আমাদের চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি, যেখান থেকে আপনারা বিভিন্ন পাইকারি আইটেম সম্বন্ধে জানতে পারবেন। জামা কাপড়, জুতো, সবজি, ফল কোথা থেকে কিনে আপনারা ব্যবসা করবেন সেই সম্বন্ধে কিন্তু আমি নলেজ শেয়ার করে থাকি। এই মার্কেটে এক দাদার কাছে দেখে নেবো জিন্সের প্যান্ট, লেডিস আইটেম নাকি দাদা তোমার? লেডিস, শুধু লেডিস, জেন্টস আইটেম নেই? যে লেডিস জেন্টস সব রকম আছে। কীরকম দামে বিক্রি হচ্ছে? জিন্স কোয়ালিটি ভালো তো তোমাদের মালের?
মাল দেখতে লাগবে না, খুব ভালো মাল।
তো দেখাও দেখি কীরকম কী মাল আছে, কীরকম দাম একটু বলে দাও। দেখতে পারো এরকম কোয়ালিটির মাল এগুলো কীরকম?
ছত্রিশ সাইজ,
ছাব্বিশ ছত্রিশ, কীরকম দাম যাচ্ছে এগুলো?
ওটা দেড়শো টাকা দাম।
দেড়শো টাকা মাত্র। দেখতে পারো মাত্র দেড়শো টাকায় জিন্স। এটা কত? ছাব্বিশ ছত্রিশ বছর বাচ্চাদের না এটা?
বাচ্চাদের ছাব্বিশ, ওই পাঁচ বছর থেকে
আর এইগুলো কীরকম দাম আছে সব?
ও সব দেড়শো।
এগুলো সব দেড়শো। সাইজ কি ছোটো, সব বাচ্চাদেরই মাল। দেখতে পারো বাচ্চাদের মাল সব দেড়শো টাকা করে এগুলো। লেডিস জিন্স একটু খুলে দেখা একটু।
এসব ডিজাইন পেয়ে যাবেন।
হুম, মাত্র দেড়শো টাকার প্যান্ট। আর তোমার এই কটন এগুলো কি ছেলেদের তো? কীরকম দাম যাচ্ছে এগুলো
বলো না, বলো বলো বলো।
বলো? অসুবিধা নেই।
সাড়ে তিনশো, সাথে কথা বলো। দুশো আশি।
দুশো আশি টাকা। দেখতে পারো দুশো আশি টাকার প্যান্ট, ভালো কোয়ালিটি। কোনটা? এটা একশো আশি, এটা মাত্র একশো আশি টাকা। এখানে কিন্তু শুধু জিন্সের দোকান, যেদিকে তাকাবে শুধু জিন্সের প্যান্ট। হ্যাঁ হ্যাঁ দেখাবো, দাঁড়াও তোমাদেরও নেবো। হ্যাঁ বড়দের, ওই বড়দেরগুলো এরকম কীরকম দাম দিচ্ছে করে দেবো তোমার?
বড়দেরও পেয়ে যাবে সব রকম। বড়দেরগুলো দুশো টাকা দাম আছে।
এগুলো দুশো টাকা করে। দেখতে পারো দুশো টাকা। রং ফং উঠে যায় নাকি এগুলো?
না, রং রং গ্যারান্টি।
দেখতে পারো মালের কোয়ালিটি এরকম। আর দুশো টাকা মাত্র এগুলো। বড়দের, এগুলো বাচ্চাদের নাকি? বাচ্চাদের। এর বড়দের মাল কোনগুলো?
বড়দের মেয়েদের মাল আছে,
ও বড়দের লেডিস, এগুলো কীরকম যাচ্ছে বড়দের?
দুশো টাকা করে।
দুশো টাকা করে। বড়দের দাম আছে, একটা দেখিয়ে দাও বড় লেডিস জিন্সগুলো। আচ্ছা এগুলো তোমাদের এখান থেকে কতগুলো পিস মিনিমাম নিতে হবে মাল নিতে গেলে? ছ পিস। আর ছ পিস ছ রকম সাইজ হবে না?
না, দুটো আঠাশ, দুটো তিরিশ, দুটো বত্রিশ।
দু দুটো করে সাইজ নিতে হবে।
এটা বড় মাল আছে, কালার হয়ে যাবে পাঁচটা ছটা সাতটা কালার।
দেখতে পারো বড় লেডিস জিন্স। এগুলো কিরকম দাম বললে? দুশো টাকা মাত্র, মাত্র দুশো টাকা জিন্স দেখতে পারো।
এটা দুশো টাকা দাম,
এগুলো মোটামুটি কীরকম দামে বিক্রি করা যাবে? মনে করো একটা তুমি আইডিয়া দাও না, মানে যে নিয়ে গিয়ে বেচবে, খুচরো যে বেচবে তার কত টাকা বেচতে পারবে?
ওই দুশো টাকায় ফাইনাল পার্টি পার্টি তিনশো, সাড়ে তিনশো, চারশো,
তিনশো, সাড়ে তিনশো, চারশো, তাই তো?
চোখ বন্ধ করে।
চোখ বন্ধ করে। যারা কম লাভে মাল বেচে একটু কমে বেচে দেবে। আচ্ছা, এই দাদার ফোন নাম্বার আমি শেয়ার করছি, দরকার হয় যোগাযোগ করবেন এবং জিন্সের প্যান্ট নিয়ে যাবেন। তা তোমার নামটা আগে বলো।
আমার নাম Ashik Molla,
Ashik Molla. Phone নাম্বারটা বলে দাও।
nine one double four nine nine one double four nine one two four one six.
Nine one double four দাও, তারপর বলো। hmm nine one two four one six, এই হচ্ছে তোমার নাম্বার। যোগাযোগ করবেন জিন্সের প্যান্ট নেওয়ার জন্য। শুধু যে জেন্টস বেচো না লেডিস জেন্টস সব? লেডিস জেন্টস সব। আরেক দাদা দেখা যাক, modelling মাল বাচ্চাদের দেখতে পারো।
Modelling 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 high range का माल है।
এই হাই রেঞ্জ কা মাল দেখতে পারো।
হ্যাঁ,
কত করে দাম যাচ্ছে এটা?
দুশো আশি।
দুশো আশি টাকা।
হ্যাঁ, দুশো আশি।
এটা দুশো আশি। সব রকম কোয়ালিটি কিন্তু মাল এখানে পাওয়া যায়, কমা ভালো।
সব রকম কোয়ালিটি আছে, দশটা কালার আছে।
দশটা কালার পাওয়া যাবে। আর ক পিস নিতে, সেটে ক পিস নিতে হবে?
ছ পিস।
ছ পিস। ছ পিসের মধ্যে ছটা কালার, তাই তো?
না, ছ পিসের মধ্যে ছটাই, ছটা বান্ডিলে একটা একটা বান্ডিলে ছটা কালার,
ও মানে মনে করে এই একটা একটা সাইজের মাল নেবে, মানে একটা সেট মাল নেবে, এখানে কটা কালার থাকবে?
একটাই কালার থাকে।
একটা কালার ছ রকম মাল, তাই মানে ছটা সাইজের মাল হবে।
হ্যাঁ, ছ সাইজের মাল হবে।
আর এটা কীরকম দাম হয় বড়দের?
ওটা তিনশো টাকা।
এটা তিনশো টাকা। দেখো এটা তিনশো টাকা, মানে বাচ্চাদের তো, বড়দের তো না।
হ্যাঁ, তিনশো টাকা। ওই বড়দের
হুম হ্যাঁ, জায়গা এটা কত বড়দের?
মডেলিং, এইটার দাম আমাদের দুশো আশি।
দেখতে পারো কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো, দুশো আশি টাকা বড়দের জিন্স।
হ্যাঁ, কালার আছে ছটা।
এই যে এগুলো রয়েছে কালার ছটা, দেখতে পারো ছ রকম কালার, সিম্পলের উপর এগুলো না, সব প্লেনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সব পেলেন। হ্যাঁ,
তো দুশো আশি বললে। এই দাদারও ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, দরকার হলে যোগাযোগ করবেন জিন্সের প্যান্ট নেওয়ার জন্য, বা এই মার্কেটে এসে দেখতে পারেন, হাজারো দোকান এখানে আছে। তা তোমার নাম কি আগে বলে দাও?
মাইকেল।
মাইকেল।
হ্যাঁ,
দাদার নাম মাইকেল। ফোন নাম্বার বলো।
six two nine one six one
Six two nine one six one six one eight seven nine six.
eight seven nine six.
জিন্সের দোকান, এটা বড়দের জিন্স তাই তো? বড়দের দেখতে পারো, এগুলো স্ক্র্যাচ বলে না, স্ক্র্যাচ ডিজাইন, সিক্স পকেট। এগুলো কীরকম দাম যাচ্ছে? দুশো আশি টাকা। এটার দাম মাত্র দুশো আশি টাকা, দেখতে পারো মাত্র দুশো আশি টাকা। মালের কোয়ালিটি দেখতে পারো। আর এগুলো একটা কালারে ছটা মাল নিতে হবে তাই তো মিনিমাম। আর সাইজ হবে ছ আঠাশ তিরিশ বত্রিশ। আর এটা এটা কি কটন? কটন কত করে যাচ্ছে?
জকাস,
হ্যাঁ দুশো চল্লিশ।
এটা জকাস মাল।
জকাসের মাল তাই তো বলছে, এটা জকাসের মাল দুশো চল্লিশ টাকা হচ্ছে।
এটা হচ্ছে বক্স পকেট দুশো চল্লিশ, এটা আছে দুশো কুড়ি,
বক্স পকেট দুশো চল্লিশ, এটা দুশো কুড়ি। দেখতে পারো এই মালটা দুশো কুড়ি। এটা কত?
এটা একশো নব্বই।
এটা মাত্র একশো নব্বই টাকার প্যান্ট, একশো নব্বই টাকার প্যান্ট দেখতে পারো। কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
আচ্ছা, এখান থেকে মোটামুটি ব্যবসাদাররা নিয়ে গিয়ে লাভ করতে পারে তো?
অবশ্যই।
ও মাল দেখতে পারো, sabjiwala sudip.
হ্যাঁ দেখো,
ও
এটা আর এফ ডি কাপড়ের মাল,
দেখতে পারো, এর কত করে যাচ্ছে?
এটা আড়াইশো টাকা, আটত্রিশ চল্লিশ।
আড়াইশো টাকা,
হ্যাঁ আটত্রিশ চল্লিশ, ছাব্বিশ ছত্রিশ আছে দুশো তিরিশ টাকা।
আটত্রিশ চল্লিশ। আচ্ছা, দরদাম চলে নাকি না এই ফাইনাল রেট?
না না দরদাম চলে।
দরদাম চলে, মানে একটু যদি বেশি পরিমাণে কেউ মাল নেয় একটু কম বেশি নেওয়া যায়, তাই তো? দেখতে পারো বন্ধুরা, এসে কথা বলে নেবেন, দরদাম করলে কিন্তু একটু কমে। নতুন যারা ব্যবসা করবেন, আমরা মনে হয় কি যেখানে আসলে ভালোভাবেই মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে পুরো মার্কেট দেখতে পারেন, হ্যাঁ টিভিতে দেখতে পাবেন, অসুবিধা নেই।
আচ্ছা, আমার আর একটা লোক আছে ওখানে, ওনার তুলনায় উনি ভালো ভালো কোয়ালিটি।
হ্যাঁ পরে দেখাচ্ছি, তোমার আর কয়েকটা মাল দেখাও একটু ভালো ভালো জিনিস।
এই দেখেন এখানে কালার আছে,
এটা বাচ্চাদের সিক্স পকেট, এটা কিরকম দাম এগুলো?
এই একটা বাচ্চা, এই একটা মাল আছে,
এগুলো কিরকম দাম যাচ্ছে?
এগুলো হচ্ছে একশো আশি টাকা, সত্তর টাকা।
একশো আশি টাকা, সত্তর টাকা। কাপড়ের কোয়ালিটি দেখতে পারো, ভালো কোয়ালিটি। রং ফং উঠে যায় নাকি এগুলো?
না না, রং উঠবে না।
রং উঠবে না, তাই তো? আচ্ছা, ভালো দোকানে নিয়ে গিয়ে বেচতে পারে না এখানে ফুটপাতে বেচতে হবে? সত্যি কথা বলো।
দোকানে বিক্রি হয় মাল।
শোরুমে উঠবে মাল, শোরুমে শোরুমে তোলা যাবে।
হ্যাঁ শোরুমে তোলা যাবে, তাই তো? মানে ভালো যদি দোকান হয় সেখানেও বেচা যাবে। আর দেখতে এটা কত বললে?
এটা আশি টাকা, সত্তর টাকা হয়ে যাবে।
একশো আশি, একশো সত্তর টাকা ফাইনাল।
একশো সত্তর টাকা মাত্র, একশো সত্তর টাকা বাচ্চাদের জিনিস দেখতে পারো, একশো সত্তর টাকা মাত্র। এত সুন্দর কোয়ালিটির মাল, কাপড়ের কোয়ালিটিও ভালো। ঠিক আছে, আর এগুলো বাচ্চাদের দেখতে পারো, এগুলো সব বাচ্চাদের মাল।
হ্যাঁ বহুত কালার।
বাচ্চা বলতে বারো বারো তেরো বছরের ছেলে বলে, তাই তো? কীরকম দাম যাচ্ছে এগুলো?
এগুলো হচ্ছে তোমার দুশো টাকা।
এটা দুশো টাকা মাত্র। এটা এই কোয়ালিটির দুশো টাকা দেখতে পারো, এটা দুশো টাকা, এটা দুশো তিরিশ, আড়াইশো।
আর এইটা এটা হচ্ছে তোমার দুশো তিরিশ টাকা, আড়াইশো টাকা।
এটা কি কোনো নাম আছে এগুলোর?
এটা আর এফ বি কাপড়,
আর এফ বি কাপড়। আর এটা কি কাপড়?
এটা হচ্ছে জিন্স কাপড়।
জিন্স কাপড়। এটা হচ্ছে জিন্স কাপড়, আর এটা হচ্ছে আর এফ বি বলছে। দেখতে পারো কাপড়গুলো একটু স্মুথ হয়, একটু নরম হয়।
হুম দশটা কালার হয়ে যাবে।
যাই হচ্ছে এই হচ্ছে ব্যাপার। আর দশটা কালার, দশ রকমের কালার মাল তো তোমার কাছে আছে, তাই তো? এই দাদারও ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, যদি দরকার হয় যোগাযোগ করবেন। শুধু জিন্সেরই কিন্তু এখানে জিনিসপত্র পাবেন। তা তোমার নামটা বলে দাও,
দাইয়ান মোল্লা, দাইয়ান মোল্লা।
জোরে বলো, জোরে, তাহলে লোক শুনতে পাবে। দাইজান মোল্লা, তোমার ফোন নাম্বার বলে দাও।
হ্যাঁ, nine zero six two four double one four zero three
Nine zero six two four double one four zero three, তাই তো?
four double one four zero three.
ডাইওয়ান মোল্লা।
Daiyan.
ঠিক আছে। সবজি ভাই, তোমার নাম বলো।
হাজার six two nine one zero three seven nine three two six two nine one zero three seven nine three two.
হাজার। ফোন নাম্বার দিয়ে দাও, একটু জোরে বলো, পরে ভালো। Seven nine three two, তাই তো? দেখতে পারো জিন্সের প্যান্টই পাওয়া যাবে শুধু এখানে। এখানে এগুলো কত করে? দেড়শো টাকা করে। দেখানো হয়ে গেছে, দেড়শো টাকার প্যান্ট মাত্র, দেখতে পারো। হুম হুম ঠিক আছে, দেখা যাবে, অবশ্যই দেখা যাবে। তোমার কটনের প্যান্ট যদি নিতে চান, এই যে কটন জিন্স বলে, এগুলো কটন জিন্স বলে, কটন জগার্স। এগুলো কত? তোমার নাম এবং ফোন নম্বর বলে দাও।
Johnny Molla, Johnny, eight two four double zero
Roni Molla, Johnny Molla, না ফোন নম্বর বলে দাও। Eight two four double zero three five two five six, এই নম্বরে যোগাযোগ করলে এই ধরনের প্যান্ট পাওয়া যাবে, তাই তো?
three five two five six.
এগুলো কত দাম বলে একবার বলে দাও।
একশো আশি টাকা থেকে, একশো আশি দুশো টাকা থেকে চালু মোটামুটি। এখন যেরকম কোয়ালিটি নেবে সেরকম দাম হবে, তাই তো? আপ টু হাইয়েস্ট কত টাকা দামের মাল আছে? আড়াইশো। ওগুলো মোটামুটি ভালো রেঞ্জের মাল, তাই তো? ঠিক আছে, তো দেখিয়ে নিচ্ছি তোমার মুঠি কেন দেবো, সবাইকে দেখাবো।
বাচ্চাদের গেঞ্জি
এক বাচ্চাদের গেঞ্জি কত করে এগুলো?
এখানে একশো কুড়ি টাকা করে, বহুত কালার হয়ে যাবে।
একশো কুড়ি টাকা দাম, দেখতে পারো একশো কুড়ি টাকা বাচ্চাদের গেঞ্জি, দেখতে ভালো কোয়ালিটি।
ছ পিস নিলে ছটা কালার হয়ে যাবে।
সব পিস নিয়ে ছ রকম কালার, তাই তো?
হ্যাঁ,
একশো কুড়ি টাকা করে পিস পড়বে। এই পাশেরটা কি দাম বেশি নাকি?
এটা তোমার বিশ থেকে ছত্রিশ পর্যন্ত পাওয়া যাবে।
হুম, বিশ সাইজ কুড়ি সাইজ থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত পাওয়া যাবে, তাই তো? আর এইগুলো কি প্যান্ট নাকি?
বিশ তিরিশ একটা আলাদা রেট, আর বত্রিশ ছত্রিশ আলাদা রেট।
ও, সাইজের আলাদা দাম। কত টাকা ডিফারেন্স দামের?
কুড়ি টাকা।
কুড়ি টাকা ডিফারেন্স, তাই তো? ঠিক আছে দাদা। ও লেডিস নাকি? লেডিস প্লাজো দেখতে পারো, জিন্স প্লাজো।
এ বহুত কালার হয়ে যাবে।
এগুলো কিরকম দাম হচ্ছে জেন্টস প্লাজোগুলো?
এটা হচ্ছে তোমার, এটা কত দাম? ষাট টাকা। দুশো ষাট টাকা। দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা মাত্র। দুশো ষাট টাকার প্লাজো প্যান্ট দেখতে পারো, কোয়ালিটি কিন্তু খুবই ভালো, না দেখলে বুঝতে পারবেন না। আর এই যেটা কটা কালার আছে?
এটা আট দশটা কালার হয়ে যাবে।
আট দশ রকমের কালার, কিন্তু একরকম কালার সেট নিতে গেলে একরকমই কালার হবে, তাই তো? ছটা মাল এক কালারের, সাইজের ডিফারেন্স হবে। দেখতে পারো ছটা মাল মানে নিতে হবে একটা সেটে, আর সেখানে সাইজের ডিফারেন্স হবে, কালার এক কালারই নিতে হবে ছটা মাল। বেস্ট কোয়ালিটি দেখতে পারো, জেন্টসের বেস্ট কোয়ালিটি, ভালো কোয়ালিটির মাল।
হ্যাঁ, এর অনেক কালার হয়ে যাবে।
এগুলো কি বলে মানে স্ট্রেচেবল না স্ক্র্যাচ মাল স্ট্রেচেবল, তাই তো?
হ্যাঁ, স্টেজেবল ব্র্যান্ডেড ফেব্রিক।
এটা কত করে দাম যাচ্ছে এগুলো?
এই দাদার মাল আছে।
না বলে কত করে যাচ্ছে?
তিনশো ষাট টাকা, তিনশো ষাট।
তিনশো ষাট টাকার মাল এগুলো।
হ্যাঁ, এই একটা আছে,
এই একটা এগুলো তিনশো ষাট দেখতে পারো, এই ছেঁড়া প্যান্ট যেগুলোকে বলে, ডিজাইন, অনেক কালার অনেক রকমের মাল রয়েছে।
অনেক কালার আছে।
এগুলো কত করে? তিনশো ষাট টাকা। এগুলো বিক্রি করতে গেলে মোটামুটি কত টাকা বিক্রি করা যাবে খুচরো যদি কেউ বেচে নিয়ে গিয়ে এখান থেকে?
এগুলো সব মেশিন ফিনিশিং মাল আছে, সব মেশিন ফিনিশিং মাল আছে।
পাঁচশো টাকা আরামসে বেচতে পারবে। সাড়ে তিনশো টাকা দাম, পাঁচশো টাকা আরামসে বেচতে পারবে। জিন্সের কোয়ালিটি দেখতে পারো, দামি কোয়ালিটি মাল দেখেই বোঝা যাচ্ছে।
এটা লোকাল কোয়ালিটি নয়, দামি।
আচ্ছা, ফিটিংসে গন্ডগোল হয় না তোমাদের এখানে মাল?
না না না,
ফিটিংসে গন্ডগোল হয় না, তাই তো? আঠাশের মাল মোটামুটি আমাদের সমস্ত মার্কেটে, তোমাদের এই মার্কেট থেকেই তো মাল যায় অনেক জায়গাতে নাকি? কোথায় কোথায় মাল যায় এখানে? এখান থেকে
আসাম, বিহার।
আসাম, বিহার সব জায়গাতে যায়, তাই তো? দেখতে পারো। এই দাদারও ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি সামনে থেকে। তোমার নাম কি দা?
আমার নাম মুস্তাক।
মুস্তাক। ফোন নম্বর বলে দাও।
Eight four eight one zero four six three zero nine.
Eight four eight one zero four six three zero nine এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের জিন্সের প্যান্ট পাওয়া যাবে, তাই তো?
Eight one zero four six three zero nine
দেখতে পারো। আপনি খালি এখানে সব জিন্সেরই দোকান সব নাকি? আরেক দাদা ভাই, আমি এর আগের ভিডিওতে এই দাদা ভিডিও করেছিলাম, এ দেখতে পারো জিন্সেরই কিন্তু সব দোকান। এইগুলো কীরকম দাম গো দাদা?
তিনশো।
তিনশো টাকা। এগুলো তিনশো টাকার জিন্স, দেখতে পারো কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। মোটামুটি এগুলো কত টাকা বেচা যাবে?
কটন ফেব্রিক মাল আছে, এটা কটন ফেব্রিক মাল আছে, কটনের ফেব্রিক, পুরো ফুল কটন।
কি মাল আছে? কটনের ফেব্রিক, তাই তো? আচ্ছা, এটা তোমার মোটামুটি কত টাকা বিক্রি করা যেতে পারে?
চারশো সাড়ে চারশো টাকা বিক্রি করতে পারবো, আমার পাইকারি রেট তিনশো টাকা।
তিনশো টাকা। এবার যে যেরকম পারবে বেচতে পারে। মালের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, দেখবেন আপনার। হ্যাঁ, সব দেবো, আগে তোমার মাল টাল দেখিয়ে নি। এইগুলো কি সবই কটন ফেব্রিক, একই মাল না এগুলো?
হ্যাঁ হ্যাঁ একই মাল।
দেখতে পারো।
লেভেল ও R S gold jeans, এগুলো কোম্পানির নাম নাকি?
R S gold jeans.
দেখতে পারো। ও দা, এটা একটু একটু দু একটা দেখাও না। দেখতে পারো জিন্সের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, দেখেই বোঝা যাচ্ছে জিন্সের কোয়ালিটি ভালো।
দেখা এটা জোকাস মাল, সিক্স পকেট বল, সিক্স পকেট।
সিক্স পকেট কি জকার?
হ্যাঁ, এটা আড়াইশো টাকা।
কত করে যাচ্ছে এটা? আড়াইশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তোমার কি মোটামুটি দরদাম করলে কেউ যদি নেয় বেশি পরিমাণে কত কম হতে পারে?
পাঁচ টাকা কমে যাবে, দশ টাকা চল্লিশ টাকা হবে, দুশো চল্লিশ।
হ্যাঁ, চল দুশো চল্লিশ টাকা লাস্ট দাম হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পারো বন্ধুরা, দশ বিশ টাকা কিন্তু দরদামও চলে। এবার আপনারা যখন মাল নেবেন এসে কথা বলে নেবেন।
এই দাদার কাছে,
আশা করি নতুন যারা ব্যবসা করবেন তাদের জন্য হেল্প করবেন তো, তাদেরকে ন্যায্য দাম নেবেন তো?
হ্যাঁ এই দাদার কাছে পাবে।
যারা নতুন আমার মতো ইয়াং ছেলেরা ব্যবসা করতে চাইছে, আমি তাদের জন্য ভিডিও মেনলি বানাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
যারা ব্যবসা করতে চায়, খুঁজে পাচ্ছে না কোথা থেকে কিনবো, তাদের জন্য, বুঝতে পেরেছো? আর এটা
এটা তিনশো টাকা।
তিনশো টাকা। এ দেখতে পারো তিনশো টাকার মধ্যে কিন্তু ভালো ভালো জিন্স কিন্তু এখানে পেয়ে যাবে। এক যদি কেউ চায় একরকম সাইজ পাবে না, না
হ্যাঁ এরকম পেয়ে যাবে। আগে থেকে ফোন করতে হবে, আগে থেকে।
আগে থেকে ফোন অর্ডার দিলে একরকম মালও পাওয়া যাবে। মনে করেন একই রকমের সাইজ যদি চান তাহলে কিন্তু আগে থেকে অর্ডার দিয়ে দিতে, তাহলে কিন্তু একরকম সাইজেরও পেয়ে যাবে। আর এখানে যদি সেট হিসেবে নিতে হয় তাহলে কিন্তু মানে বিভিন্ন সাইজের মাল নিতে হবে। দুটো আঠাশ, দুটো তিরিশ, দুটো বত্রিশ, মানে এরকমভাবেই সাইজ দু না। হ্যাঁ দেবো দেবো দেবো। এই যে কটন প্যান্ট রয়েছে দেখতে পারো,
কটা এ কটা বলো?
কটন কত করে যাচ্ছে?
এটা দুশো টাকা,
দুশো টাকা। দেখতে পারো দুশো টাকা সিক্স পকেট প্যান্ট, দুশো টাকা, দুশো টাকাই দাম, তাই তো ফিক্স? এটা কম করলে কত কম হতে পারে যদি কেউ নেয়?
পাঁচ টাকা কম।
পাঁচ টাকা কম হতে পারে, তাই তো? যখন নিতে আসবে তখন সে বুঝে কথা বলে নেবে। এ ফিটিংস ভালো তো এসব প্যান্টের?
হ্যাঁ ফিটিংস ভালো,
মনে করো অনেক সময় দেখা যায় কি বলতো, যে ফিটিংস হয় না কম দামি প্যান্ট, সেরকম না তো?
মাপ করে ফিটিংস, এগুলো টেলার ফিটিংস ভালো।
ভালো ফিটিং, তাই তো?
হোলসেল এখানে কম, গোডাউনে উঠলেই দাম বেড়ে যাবে।
হুম, গোডাউনে উঠলেই দাম বেড়ে যাবে না? দেখতে পারো এই দাদার ফোন নম্বর আমি দিয়ে দেবো, দরকার হয় যোগাযোগ করবেন। দাদা দাদা তোমার নামটা বলো আগে, নামটা বলো।
সাইজ দেখতে, সাইজ দেখে দেখে সাকি সাকি।
সাকির। ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নাম্বারটা পরে নেবে না, এখন ফোন নাম্বার।
কাছে এলাম। এগুলো কি মাল দাদা?
যোগাস
দেখতে পারো এগুলো গার্ডার দেওয়া জিন্স। কীরকম দাম যাচ্ছে এগুলো?
তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ টাকা। দেখতে পারো কাপড়ের কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো, তিনশো চল্লিশ টাকা। মোটামুটি এগুলো পাঁচশো টাকা ছশো টাকা বেচতে পারবে আরামসে, যার যেরকম ক্যাপাসিটি সেই অনুযায়ী কিন্তু মালগুলো বিক্রি হয়। আরও অনেক দোকান আছে আশেপাশে দেখতে পারেন। আরে এই কি সব একই মাল আছে তোমার কাছে? এই দাদার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, দরকার হলে যোগাযোগ করবেন, মাল নিয়ে যাবেন। আমি বলবো এখান থেকে মাল নিলে কিন্তু ঠকবেন না, তবে একটু এক্সপিরিয়েন্স থাকা জরুরি। একেবারে যদি কিছু না জানেন তাহলে আমি জানি না, কিন্তু একটু জেনে বুঝেই আসবেন। কি দা?
Taj Mohammad Molla.
Taj Mohammad Molla. আচ্ছা ফোন নম্বর বলো।
Six two nine one nine five five one two nine.
Six two nine one nine five five one two nine, এই হচ্ছে নাম্বার, তাই তো? এই দাদারা কিন্তু নিজেরাই ম্যানুফ্যাকচারার। এর আপনার কত করে দিচ্ছেন এই প্যান্টগুলো?
এগুলো ব্যাগই আছে, ব্যাগই।
ব্যাগই বলে এগুলোকে, এগুলো ব্যাগই বলে। এগুলো কীরকম দাম যাচ্ছে?
দুশো আশি টাকার এটা আছে সিক্স পকেট,
হ্যাঁ, এটা কত দাম যাচ্ছে?
দুশো আশি টাকা।
দুশো আশি টাকা।
হ্যাঁ,
দেখতে পারো দুশো আশি টাকার প্যান্ট, কত সুন্দর কাপড়, দুশো আশি টাকা।
ভালো কোয়ালিটি আছে, অনেক রকম।
এগুলো চাইলে কিন্তু অনেক দামে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এই একটা মাল আছে, এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা, ফুল স্ট্রেচেবল একদম, পুরো বেডিং ফিনিশিং,
এটা কীরকম দামে আছে? এটা তিনশো তিরিশ টাকা। দেখতে পারো ফুল স্ট্রেচেবল, তিন তিনশো তিরিশ টাকা, স্ট্রেচেবল মাল। মালের ফিনিশিং দেখলেই বুঝতে বুঝতে পারবে।
ফুল বেডিং সেটিং, একদম বেডিং করা আছে, মেশিন ফিনিশিং আছে।
সামনের দিকটা দেখি এরকম খুব সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, এটা কীরকম দাম আছে?
এটা জোকাস,
জোকাস, এই কত করে যাচ্ছে?
এটা হচ্ছে গিয়ে তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর। কিন্তু কাপড়ের কোয়ালিটি দেখলেই বোঝা যাচ্ছে এগুলো দামি কোয়ালিটি, তিনশো সত্তর। আচ্ছা, তোমার কাছে একটু ভালো কোয়ালিটির মাল থাকে নাকি?
এটা হচ্ছে দামি কোয়ালিটি,
একটু দামি মালগুলো রাখেন, কারণ দুশো টাকা আড়াইশো টাকা অনেক প্যান্ট দেখছি, সেই তুলনায় তোমাদের মালটা দেখছি একটু ভালো মাল, Better quality.
অনেক বেটার কোয়ালিটি সব। এই দেখুন, এই একটা আইটেম আছে, এটা হচ্ছে হাফ জোকাস বলে এটাকে, উপরে উপরে বেল্ট হবে, নিচে গার্ডার হবে।
হুম, হাফ জোকাস। ও, হাফ জোকাস। এ কত যাচ্ছে এটা?
এটা আপনার সাড়ে তিনশো টাকা ফাইনাল পড়ে যাবে, একদম কম দামের মধ্যে।
সাড়ে তিনশো টাকা দাম। দেখতে পারো মাত্র সাড়ে তিনশো, কিন্তু ছটা নিতেই হবে, ছয় ছয় সাইজ।
ছটা নিতেই হবে, ভালো কোয়ালিটি।
কাজে যদি একরকম সাইজ কেউ চায়
একরকম সাইজ চাইলে তাকে অ্যাডভান্স বলতে হবে, বললে মাল দিয়ে দেবো।
অ্যাডভান্স বলতে হবে, তাই তো? মনে করো
অ্যাডভান্স এক সপ্তাহ আগে বললে দিতে হবে, দিলে মাল পেয়ে যাবে।
এক সপ্তাহ আগে বললে মাল পেয়ে যাবে। দাদা তোমার নামটা বলো।
আর ইয়াকিং জিন্স,
ইয়াকিং জিন্স হচ্ছে তোমার কোম্পানির নাম, তোমার নাম ইয়াকিন, তাই তো?
ইয়াকিং জিন্স
কোথায়? Air king, air king jeans. তোমার ফোন নাম্বারটা বলে দাও, দেওয়া আছে কেন?
eight nine one zero one nine two zero eight six.
Eight nine one zero one nine two zero eight six, এই হচ্ছে নাম্বার, তাই তো? ঠিক আছে, সব এই ধরনের ভালো কোয়ালিটির জিনিস তোমার কাছে পাওয়া যায়। মোটামুটি লোয়েস্ট রেঞ্জ কত তোমার কাছে?
আমার কাছে লোয়েস্ট রেঞ্জ হচ্ছে গিয়ে তিনশো তিরিশ টাকা থেকে শুরু,
তিনশো তিরিশ থেকে শুরু, আর আপ টু কত পাওয়া যাবে?
চারশো টাকা পর্যন্ত।
চারশো টাকা পর্যন্ত, তাই তো? দেখতে পারো চারশো টাকার মালটা কত বিক্রি করা যাবে তাও একটা মোটামুটি একটা নলেজ দাও।
চারশো টাকার মালটা নিয়ে গেলে আমি সাতশো টাকা আটশো টাকা বিক্রি করতে পারবো, ইজি বিক্রি হয়,
সাতশো টাকা আটশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে। এবার যদি কেউ কম লাভ করতে চায় সে কমে বেচতেই পারে, কিন্তু আপনারা দোকানে যাচাই করে নেবেন কোন দোকানে কীরকম বিক্রি হচ্ছে, তারপর কিন্তু ব্যবসা করবেন, তাহলে আইডিয়া পেয়ে যাবেন।
মিনিমাম সাত আটশো টাকা বিক্রি হয়।
তাহলে উল্টো পাল্টা দামে বেচলে কিন্তু ব্যবসা করতে পারবেন না। যে দামে অন্যান্য ব্যবসাদাররা বেচছে আপনাদেরকেও সেই দামেই বেচতে হবে।
এসব মাল মলে চলে যায়,
মলে চলে যায় না? দেখতে পারো এই সমস্ত মাল মলে যায় বলছে। ফিটিংস ভালো হয় তো নাকি?
ঠিক আছে একদম। তো ভিডিও দেখা যাবে,
আর তোমার ক্যামেরায় নিচ্ছি না, অসুবিধা নেই। দেখতে পারো গেঞ্জি, তার কাছে অনেক রকমের গেঞ্জি রয়েছে।
ভিডিও কদিন পর দেখা যাবে।
এগুলো কত করে যাচ্ছে ও গেঞ্জিগুলো?
বলে একশো একশো দশ আছে।
একশো একশো দশ টাকার গেঞ্জি। এগুলো ফুল হাতা নাকি এগুলো?
পাই পাই আপাতা।
না হাফ হাতা? হাফ হাতা একশো একশো দশ টাকার গেঞ্জি। এগুলো নিয়ে কিন্তু মোটামুটি দেড়শো টাকার উপরে বিক্রি করা যাবে নাকি?
হুম হুম দেড়শো দুশো।
দুশো টাকাও বিক্রি করা যাবে, যাদের ক্যাপাসিটি একশো আশি টাকা এরকম বিক্রি করা যাবে। এগুলো মেনলি কি শীতকালে চলে নাকি না গরমকালে পরা যেতে পারে?
না, গরমে গরমে বেশি চলে।
গরম শীত কোনো ব্যাপার না, তাই তো? দেখতে পারো এতগুলো কালার রয়েছে, এত রকমের কালার রয়েছে, দেখতে পারো।
শীতকালে খোলাটা মাল চলে।
শীতকালে ফুল হাতা পাওয়া যায়, তাই তো? এগুলো সব একই দাম নাকি?
হ্যাঁ, সব বিভিন্ন রেটে মাল আছে।
আশি টাকা আছে, একশো টাকা, একশো দশ, একশো দশ পর্যন্ত।
মানে আশি থেকে কটা কত পর্যন্ত? আশি থেকে একশো দশ টাকা পর্যন্ত। আর সেটে কতগুলো থাকে এক সেটে মাল?
ছ ছটা ছটা ছ কালার পাবেন।
ছটা করে থাকে একটা সেটে, ছটা ছ রকমের কালার দেখতে পারো একটা সেটে।
সাইজ পাবেন তিনটে size,
আশি থেকে শুরু করে একশো দশ টাকা পর্যন্ত দাম। আর কত size?
M L X L size পাবেন, M L X L.
M L X L, তাই তো? আর এইগুলো জিন্সের প্যান্টগুলো কীরকম দাম করেছে? এগুলো বাচ্চাদের না বড়দের?
হ্যাঁ, ওটা বাচ্চাদের আছে, ওগুলো আপনার দেড়শো থেকে চালু আছে, দেড়শো।
বাচ্চাদের কত করে যাচ্ছে এগুলো? দেড়শো থেকে, মাত্র দেড়শো টাকা থেকে জিন্সের প্যান্ট চালু। ভাবতে পারছেন এতখানি কম দাম, মাত্র দেড়শো টাকা থেকে চালু হচ্ছে। এগুলো নিয়ে গিয়ে ভালোভাবেই আড়াইশো তিনশো টাকা আমাশা বেচতে পারবে। এইগুলো কি দেড়শো নাকি?
না, ওইগুলো ওইগুলো আছে দেড়শো,
এইগুলো সব দেড়শো করে। আর এইগুলো, এই ছেঁড়াগুলো, এগুলো
সেটাগুলো আছে একশো আশি, দুশো।
এগুলো একশো আশি দুশো টাকার মধ্যে পড়বে।
এই কাপড় অনুযায়ী দাম, যেরকম কাপড় সেরকম দাম।
আচ্ছা, তোমাদের কাছে এসে কি কেউ মানে এই মার্কেটে থেকে কেউ ঠকে যাবে নাকি না তোমরা ন্যায্য দাম নেবে বলো?
না না, এখানে এখান থেকে তো ব্যবসাটা ব্যবসায়িক
মানে নতুন কেউ এলো তোমার বেশি দাম নেবে না তো? এটা হচ্ছে ব্যাপার, ওরকম কোনো ব্যাপার নেই না।
বান্ডিল নিলে বান্ডিল নিলে ওই দামই পাবে।
অনেকে সাহস পায় না যে ভাবে নতুন লোক যাবো বেশি দাম নিয়ে নেবে। দেখতে পারো এখান থেকে মাল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারো, কারণ এনারা চাইবেন না যে বাজার নষ্ট হোক, কারণ এখান থেকেই সব করে মাল নিতে পারে।
লুজ মাল বিক্রি হয় না, ছ পিস করে মাল নিতে হয়।
দরদাম করলে একটু কমবে নাকি অল্প কিছু?
হ্যাঁ, এটি কমবে।
পাঁচ দশ টাকা কমবে, এর বেশি কমবে না। ঠিক আছে, অসুবিধা নেই। তোমার নাম বলো?
আমার নাম আরিফ,
আরিফ। ফোন নম্বর বলে দাও।
ফোন নম্বর বলতে
বলে এটা জিন্স, জিন্স না, এটা হচ্ছে কটন, কটনের বাচ্চাদের প্যান্ট।
না, জিন্স না, এটা এটা কটন, চাইনা কটন। হ্যাঁ, বাচ্চাদের।
এগুলো কত করে দাম যাচ্ছে এগুলো?
এ না, আমাদের হোলসেল প্রাইস হচ্ছে দেড়শো টাকা,
হোলসেল প্রাইস দেড়শো টাকা, দেখতে পারো।
রিটেলে দুশো টাকা প্লাসে বিক্রি।
এটা দুশো টাকা প্লাস বিক্রি করা যাবে, এখানে দেড়শো টাকায় পাওয়া যাবে। দেখতে পারো বাচ্চাদের প্যান্ট। কটা কালার থাকবে একটা সেটে? একটা সেটে তো একটাই কালার, মানে টোটাল কতগুলো কালার আছে?
একটা বান্ডেল ছটা, ছ পিসে ছ টাকা।
টোটাল ছ পিস ছটা কালার দেবেন। দেখতে পারেন ছ পিসের মধ্যে কিন্তু ছটা কালার হবে, অন্য এর সিস্টেম কিন্তু আলাদা। আর এই বাচ্চাদের জিন্সগুলো কীরকম দাম?
এগুলো জিন্স, এগুলো জিন্স ওই একশো সত্তর করে আরম্ভ
ও একশো সত্তর থেকে আরম্ভ। দেখতে পারো বাচ্চাদের জিন্স, সব বাচ্চাদেরই বেচেন আপনি, তাই তো?
বাচ্চাদের, সব বাচ্চা।
দেখতে পারো বাচ্চাদের মাল বিক্রি করেন। এই দাদারও ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, দরকার হলে যোগাযোগ করবেন। এই দাদা মেনলি বাচ্চাদের মালগুলোই বেচে, তাই তো? তোমার নাম কি আছে?
হ্যাঁ, বাচ্চাদের। আনাম ইরশাদ আলী,
ইরশাদ আলী। আর ফোন নাম্বার বলে দাও।
eight six nine seven one four six three double one.
Eight six nine seven one four six three double one. এই নাম্বারে যোগাযোগ করবেন, এই ধরনের প্যান্ট কিন্তু পেয়ে যাবেন। কটন থেকে শুরু করে জিন্স, সব বাচ্চাদের বিভিন্ন কোয়ালিটির মাল কিন্তু পাওয়া যায়। ঠিক আছে। জিন্সের মার্কেটটা, জিন্সের যে শুধু জিন্সের মার্কেটটা কবে কবে খোলে?
জিন্সের মার্কেট শনিবার রবিবার।
শনিবার রবিবার। এই যে ছোটো গ্রাউন্ডে যে মার্কেটটা, তাই তো?
এটা এটা
এই যে গ্রাউন্ডে চতুর্দিকে দেখতে পাচ্ছেন জিন্সের প্যান্ট, এই মার্কেটটা কিন্তু শনিবার রবিবার খোলা হয়। কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে মোটামুটি?
এটা খোলা হয় আপনার ভোর তিনটে থেকে আরম্ভ হয়
ভোর তিনটে থেকে কটা পর্যন্ত?
আর বৈকাল চারটে পর্যন্ত।
বিকেল চারটে পর্যন্ত। ভোর তিনটে থেকে বিকেল চারটে পর্যন্ত এই যে মার্কেটটা আছে শুধু জিন্সের মার্কেট। এই যে বড় বড় মার্কেটগুলো ঠিক উল্টো পিঠে, এটা কি মার্কেট বলে এটাকে?
মোল্লা মার্কেট।
মোল্লা মার্কেট। মোল্লা মার্কেটের ঠিক উল্টো পিঠে কিন্তু এই গ্রাউন্ডের মধ্যে এই মার্কেটটা বসে। ঠিক আছে, দেখতে পারো। হুম, কি বলছো?
কাকা বাচ্চা মাল দাও না, শেষ পকেট কাকা।
ঠিক আছে,
দেখো ভালো মাল আছে, সাথে দেখো সব সাইজ পেয়ে যাবে।
সব জায়গায় মাল যাবে পাইকারি রেট, যেখানে বলবে ভারতের যে কোনো জায়গায় চলে যাবে।
এখান থেকে ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে?
সব আছে, যেখানে সব ইউপি, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, সব বাংলার যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়।
কোথায় কোথায় মাল যায় এখান থেকে? আর আমাদের মনে করো আমাদের এই বাংলারই আসে বারাকপুর টারাকপুর গাড়ি যায়, গাড়ি দিয়ে মাল চলে যাবে তো?
ব্যারাকপুর হলে তো আমরা নিজেরা দিয়ে আসবো, শিয়ালদা স্টেশনে দিয়ে চলে আসবো মাল, নিয়ে নেবে।
ও, কত পিস নিতে হবে ডেলিভারি দেওয়ার জন্য?
ডেলিভারি দিতে গেলে, দিয়ে আসতে গেলে বেশি, ষাট পিস টাকা মিনিমাম, ষাট পিস, ষাট পিস আটচল্লিশ পিস নিতেই হবে।
ষাট পিস, সিক্সটি, পঞ্চাশ ষাট পিস মাল নিলে কিন্তু ডেলিভারিও দিয়ে দেবে। মোটামুটি আমাদের এই আশেপাশে চত্বরে যদি হয়, বারাকপুর, বারাসাত এইসব জায়গায় যদি হয় তাহলে নিজে দেবে।
আশপাশে শিয়ালদা ক্যানিং, শিয়ালদা লাইনে হলেই দিয়ে দেওয়া যাবে।
ঠিক আছে বন্ধুরা, এটা হচ্ছে metiabruz জিন্সের পাইকারি বাজার। এখানে কীভাবে আসবেন বলেছি, হাওড়া থেকে আপনারা বাস পেয়ে যাবেন, হাওড়া স্টেশনের বাইরে থেকে বাস পেয়ে যাবেন metiabruz যাওয়ার জন্য। ভাড়া পড়বে তিরিশ টাকা। metiabruz নেমে যে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন এই মার্কেটটা কোথায়, তাহলে আপনাদের দেখিয়ে দেবে। আর শনি এবং রবিবার এই মার্কেটটা বসে। আর metiabruz নামার পর যে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন জামা কাপড়ের পাইকারি বাজার কোথায়, আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে খুব।